নমস্কার বন্ধুরা, Rita_রান্নাঘরে সবাইকে স্বাগতম। অনেকদিন পর আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, হালকা হালকা ঠান্ডা বেশ, আমি কি করবো ঠান্ডায় আজকে আমি এইগুলো সব চপ বানাবো। দেখুন ফুলকপিটা আমি বয়েল করে নিয়ে এসেছি, একটু হলুদ দিয়ে একটু গরম জলে নুন দিয়ে আমি বয়েল করে নিয়ে যাতে কোনো পোকামাকড় না থাকে। হ্যাঁ, আর তার জন্য একটা ডিম কেটে নিয়েছি, সেদ্ধ ডিম। আর করবো কি বেগুনি, ফুলকপির পকোড়া, বেগুনি আর এই আলু একটা বয়েল করে নিয়েছি, আমি এই আলুরও পকোড়া বানাবো, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কার পকোড়া করব। আমি পকোড়াগুলো কী দিয়ে করছি আপনারা দেখতে থাকুন। আমি কাঁচা লঙ্কাটা প্রথমে এরকম করে চিড়ে নিচ্ছি। চিড়ে না নিলে কী হয়, গোটা যদি কাঁচা লঙ্কা আমি ব্যাটারে ডুবিয়ে যদি ভাজি না, ফেটে চৌচির হয়ে যাবে। তা আর কী করবো, এর সঙ্গে যেরকম হয় একটু বেশ সাজিয়ে আমি নিয়ে আসছি। আমি কী কী দিচ্ছি তার মধ্যে আপনারা দেখতে দেখুন। আমি এগুলোর মধ্যে আমি কী কী ব্যাটারটা ব্যাটারটা আমি করবো কী দিয়ে, আমি প্রথমে নেবো এটার মধ্যে, এটা কিন্তু আমাদের চাল গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। হুম, এটার মধ্যে আমি চার চামচ প্রথমে চাল গুঁড়ো নিচ্ছি, যেহেতু আমার জিনিসটা অনেকটাই আছে তাই আমি দু চামচ, তিন চামচ, চার চামচ আগে এগুলো আমি মিশিয়ে নিই সব, তারপরে দেখবো লাগলে আমি দেবো এগুলো। হুম, এটা আমি নিয়েছি দু চামচ ময়দা নেব, এই এক চামচ, এই দু চামচ চাল গুঁড়ো, ময়দা, আর তার মধ্যে নেব আমি কর্নফ্লাওয়ার। এটা তিন চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি, এক চামচ, এই দু চামচ, এই তিন চামচ। এটা দিচ্ছি কেন এতগুলো, এবার বলবো অনেকগুলো জিনিস হয়ে যাচ্ছে, এত জিনিসটা দিলে কি হয় ক্রিসপিও হবে আর খেতেও সুন্দর লাগবে। আর তার সঙ্গে আমি দেবো বেসন। বেসনটা যেহেতু আমি চার চামচ চালের গুঁড়ো নিয়েছি তাই তিন চামচ আমি বেসন দেবো। এই এক চামচ বেসনটা একটু ভরে ভরেই দেবো। বেসনটা দিচ্ছি কেন, খেতে টেস্টটা আসবে, তার জন্য এই বেসন ভর্তি ভর্তি করে আমি তিন চামচ, এই তিন চামচই দিচ্ছি, লাগলে পরে দেব। আর তার সঙ্গে আমি কি করব, একটু জোয়ান দিয়ে দেব। একটু হাতে ঘষে নিচ্ছি। জোয়ানটা দিচ্ছি কেন, খাওয়া হজমটা হওয়ার জন্য। হুম, আর তার মধ্যে আমি এর মধ্যে আমি কি দেব, আগে নুন দিয়ে নিচ্ছি। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আমি যেহেতু এখানে সব কিছুর মধ্যে ফুলকপিটা একটু নুন দিয়েছি, যেহেতু সেদ্ধ করেছি নুন দিয়ে একটুখানি, তাই আমি অল্প করে নুন দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দেবেন। হুম, আর এর মধ্যে কি করবো, একটু চিনি দেব। চিনিটা একটু জাস্ট এই ব্যালেন্স হওয়ার জন্য। আর এর মধ্যে আমি দিচ্ছি মধ্যে আমি কী দেবো, একটু গোটা সাদা জিরে। জিরেটা কেন দিচ্ছি, দাঁতের মধ্যে পড়বে না, খুব ভালো লাগবে। এই জিরেটাও একটু ঘষে দিলাম আমি হাতে, অল্প একটু জিরে। এই জিরে এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কি করবো আমি এর সঙ্গে দেখুন ওয়ান ফোর্থ একদম এই একটু খাবার সোডা দিচ্ছি। খাবার সোডাটা দিচ্ছি কেন, বেকিং সোডা কিংবা খাবার সোডা, এটা যাই বলুন। তো এটা আমি একটু দিচ্ছি, এটা বেকিং সোডাটা দিচ্ছি কেন, একটু ফোলার জন্য, ফুলবে বেশ ক্রিসপি হবে, খেতেও ভালো লাগবে, এই জন্য আমি বেকিং সোডাটা দিচ্ছি। এবার আমি সোডাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিই। হুম, মিশিয়ে নিলাম। এইবার আমি কি করব, এটার মধ্যে আপনারা, আমি একটু রসুন দিচ্ছি, আপনারা পারলে রসুন দেবেন, না চাইলে রসুন নাও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। নিরামিষ দিনেও শুধু একটু বেকিং সোডা দিয়ে আর যেভাবে আমি মিশিয়েছি সেগুলো দেবেন। এই এক চামচ আমি রসুন দিচ্ছি, আদা দিচ্ছি না কিন্তু, হ্যাঁ। এটার মধ্যে রসুন পেস্ট এক চামচ আর এক চামচ আপনার কাঁচা লঙ্কা পেস্ট। কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি না কেন, বাচ্চারা, বাচ্চা খেলে দাঁতে পড়বে তো খেতে পারবে না, তাই আমি কাঁচা লঙ্কা পেস্ট দিলাম। হয়ে গেল। এবার আমি কি করব, এগুলোকে আমি আগে জল দিয়ে গুলে নিচ্ছি। দেখুন আমি জল দিয়ে এবার গুলছি, খুব পাতলাও করবো না, আমার খুব ঘনও করবো না। আমি ব্যাটারটা কিভাবে হচ্ছে আমি সেটা আমি দেখাচ্ছি আপনাদের। আমি জানি সবাই পারেন, কিন্তু তাও একবার এই আমার মতন করে দেখবেন। হুম, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধটি রইল। আর পুরনো বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল একটু শেয়ার করে দেওয়ার আর একটা লাইক করে দেবেন প্লিজ। তাহলে আমি একটু কি হব, তা একটু আগ্রহ হবে আমার করার জন্য, এক একদিন এক একটা নতুনত্ব রেসিপি করার জন্য আমিও উৎসাহী হব আমি। হ্যাঁ দেখুন এই যে সবার গোলাটা হচ্ছে। আর একটা কথা বলছি, যদি আপনার নতুন চ্যানেল, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কেন আমি যদি কোনো রেসিপি বানাই তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। আর পেশে পাশে থাকা আই বেলটি ক্লিক করে অল বাটনটি একটু প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন আর একটু আমি জল দিয়ে গুলবো, আমি গুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি আমি ব্যাটারটা কীরকম থিকনেস হবে। দেখবেন পারফেক্ট লাগবে আর সুন্দর, খেতেও খুব সুন্দর লাগবে। হুম, এটা আমি কি করবো, দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো। দশ মিনিট রেস্টে রাখার পর আমি ভাজা বসাচ্ছি, আমি দেখাচ্ছি আপনাদের ভাজা। একটু হলুদ দিয়ে দিলাম, তখন তো হলুদ দিতে ভুলে গেছিলাম, তা এখন আমি হলুদ দিয়ে এবার এটাকে গুলে আমি ভাজা বসাবো। আমি দেখাচ্ছি এটা থিকনেসটা কীরকম হয়েছে। এই দেখুন ওরকমই আছে।
একটু অল্প করে হলুদ দিয়ে দিলাম, কোনো পাতলা হবে না। দিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। প্রথমে আমি একটা লঙ্কা আগে দেখাচ্ছি। এই দেখুন, লঙ্কা গায়ে এরকম ব্যাটারটা ধরবে। এই দেখুন, ঠিক আছে? এই আলু দিয়ে দিলাম,
কি সুন্দর।
দেখেছেন? এই দেখুন আলুর গায়ে এরকম ধরবে। এই দেখুন, এবার ফুলকপি দেব। ফুলকপিটা একটুখানি ভাপিয়ে নিয়েছি, মানে পুরো ফুল সেদ্ধ করিনি। হুম, এই দেখুন এরকম ফুলকপির গায়ে লেগে থাকবে, তাহলে কোটিংটা খুব সুন্দর হয়।
বলো একটু আগুনটা বাড়িয়ে।
হুম, এখন তো বাড়ানোই আছে, একদম হাই ফ্লেমে বাড়ানোই আছে। দেখেছেন? এই দেখুন ব্যাটারটা পুরো গায়ে লেগে থাকবে। হোক, আমি নাড়িয়ে দেখাচ্ছি, হাতটা ধুয়ে দেখুন আমি উল্টে দিয়েছি। একটু ভাজা হোক, সবে তো উল্টে দিয়ে ভাজা হতে থাকুক, তারপর আমি দেখাচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে। বেশি না, প্রথমে একবার হাই ফ্লেম দিয়ে দেবেন, তারপর যে এক পিঠ উল্টে দেবেন, তখন গ্যাস দেখুন আমার একদম লোতে আছে, লো মিডিয়ামে ভাজা হচ্ছে। তাহলে লো মিডিয়ামে হলে কি পুরো ভিতর অবধি ভাজা হবে, ডিপ ফ্রাই হবে, আর খেতেও বেশ ভালো লাগে, মচমচে হবে। দেখুন এবার আমি নাবিয়ে দিচ্ছি। হুম, আমি আর বেশি ভাজবো না, তাহলে পোড়া পোড়া হয়ে যাবে। আমি নাবিয়ে আমি নিয়ে আসছি। এবার কি করব, এবার বেগুনি দিচ্ছে একটা একটা করে। এই দেখুন বেগুনির গায়েও এরকম মোটা লেগে থাকবে, তাহলে কি হবে, ওইটা পুরটা বেশ উপরে ক্রিসপি হবে, পুরটা বোঝা যাবে যে কতটা কত সুন্দর। পুরটাই যদি ভালো না হয় বাইরের আস্তরণটা, তাহলে তো কেমন লাগবে খেতে। একটু বাড়িয়ে দিলাম। হুম, তার মধ্যে কী করবে, একটা ডিম, দেখুন আমি একটা ডিম একটা সেদ্ধ চার ফালি করে কেটে নিয়েছি, আমি ডিমটাও এর মধ্যে ছেড়ে দেবো এরকম করে। হ্যাঁ, ডিমের মধ্যেও দেখেছেন আমি এই ছেড়ে দিলাম, দেখেছেন?
ডিমের চপগুলো কুসুম ডিমের মধ্যেই লেগে আছে। এটা আমার একটা একটা করে ভাজা হোক, আমি নাবিয়ে সম্পূর্ণ আমি নিয়ে আসি। এই দেখুন, ঠিক আছে। আমি এবার গ্যাসটাকে কমিয়ে দিলাম। এবার একটু ভাজা হোক। বন্ধুরা আমার হয়ে গেছে সন্ধ্যের জলখাবার একদম পারফেক্ট রেডি। দেখুন আমি মুড়ি এটার মধ্যে একটু সেওই নিয়ে নিয়েছি মুড়ির সাথে, তার সাথে চা, সন্ধ্যের শীতকালের জিনিসটা রেডি। ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ।